সিম কার্ড ও ইন্টারনেট সংযোগ ছাড়াই মোবাইলে চলবে ভিডিও। শুনতে যতই অবিশ্বাস্য মনে হোক, শীঘ্রই এমনটা বাস্তবে ঘটতে চলেছে। সম্প্রতি প্রযুক্তিবিদরা এমন একটি প্রযুক্তি চালু করার সম্ভাবনা নিয়ে কাজ করছেন, এটি নাম দেওয়া হয়েছে ডিরেক্ট টু মোবাইল বা ডি টু এম। এখন প্রশ্ন হচ্ছে কি এই ডি টু এম টেকনোলজি কিভাবে এটি কাজ করবে, কবে কোথায় এই প্রযুক্তি চালু হয়েছে? ব্রডব্যান্ড ও ব্রডকাস্ট এই দুইয়ের মেলবন্ধন হল ডিরেক্ট টু মোবাইল টেকনোলজি। এই প্রযুক্তিতে নির্দিষ্ট ফ্রিকোয়েন্সি ব্যবহার করার মাধ্যমে স্মার্টফোন ব্যবহারকারীদের ডিভাইসে মাল্টিমিডিয়া সামগ্রী পাঠানো হয়, যার ফলে কোন ধরনের ইন্টারনেট সংযোগ ছাড়াই সেসব কন্টেন্টের সরাসরি সম্প্রচার দেখা যাবে। টেক এক্সপার্ট যারা তারা বলেছেন ডি টু এম টেকনোলজির মাধ্যমে যে কোন ধরনের তথ্য সরাসরি মোবাইল ফোনে পাঠানো যাবে, অর্থাৎ এর জন্য নেটওয়ার্ক ব্যান্ডউইথের জটিলতা থাকবে না, যার ফলে ফোর জি এবং পাঁচ জি নেটওয়ার্কের বাধাও দূর হবে। ডি টু এম টেকনোলজি অনেকটা রেডিওর এফ এম এর মতো। রেডিওতে যেমন একটি রিসিভার থাকে যা ভিন্ন ভিন্ন রেডিও ফ্রিকোয়েন্সি ধরতে পারে, এক্ষেত্রেও কাজটা ঠিক তেমনি। আবার এই প্রযুক্তির ডিপিএস প্রযুক্তির সাথে কিছুটা মিল রয়েছে, যেখানে ডিস অ্যান্টেনা সরাসরি স্যাটেলাইট থেকে সম্প্রচার সংকেত গ্রহণ করে এটি তারপর রিসিভারে প্রেরণ করে, তাকে সেট টপ বক্স বলা হয়। এটি মোবাইলে স্পেকট্রাম এর ব্যবহারকে উন্নত করবে এবং ব্যান্ডউইথ মুক্ত করবে, যার ফলে মোবাইল নেটওয়ার্কের উপর থেকে চাপ কমে আসবে, কল ড্রপ কমে যাবে, ভিডিও বাফারিং হওয়া বন্ধ হবে, আর উন্নত মানের পরিষেবা পাবেন আপনারাই। ভারতের সরকারের সম্প্রচারকারী সংস্থা এবং টেলিকমিউনিকেশন বিভাগ যৌথভাবে ডিরেক্ট টু মোবাইল টেকনোলজি নিয়ে কাজ করছে। বর্তমানে ভারতের টিভি ট্রান্সমিটারের জন্য যে নির্দিষ্ট ব্যান্ডউইথ ব্যবহার করা হয় সেটির সাথে বিশেষভাবে জরুরি সতর্কতা জারি করতে দুর্যোগ ব্যবস্থাপনা সহায়ক। এছাড়া এটি নাগরিক কেন্দ্রিক তথ্য সম্পর্কিত বিষয়বস্তু সরাসরি সম্প্রচার করতে সক্ষম। এছাড়া এ টেকনোলজি পাঁচ কে নেটওয়ার্কের উপর বোঝা কমাতে সক্ষম। এর দ্বারা ভুয়া খবর নিয়ন্ত্রণ করা ও সম্ভব।